সো গাইজ, অলরেডি বাজারে চলে এসেছে নতুন সুখী ট্যাবলেট, যেটা Try Sukhi আপনারা দেখতে পাচ্ছেন সুখী ট্যাবলেট। এই সুখী ট্যাবলেটের মূলত কাজ কি, কী কী সমস্যায় খেতে পারবেন, এটা কিন্তু বিবাহিত মহিলারা খেয়ে থাকে। এটা মাসের ট্যাবলেট, এটা গর্ভ নিরোধক ট্যাবলেট। এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, বা এই ট্যাবলেটটা স্যুট না হলে কী কী সমস্যা দেখা দিতে পারে, সেই সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে নিউ সুখী ট্যাবলেট, যেটা Try Sukhi আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সুখী ট্যাবলেটটা যারা কিনতে চাচ্ছেন, মানে আপনারা পাচ্ছিলেন না, আপনারা বাজারে প্রচুর খুঁজেছেন, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে মার্কেটে। আপনারা চাইলে এই সুখী ট্যাবলেটটা কিনতে পারবেন। এই সুখী ট্যাবলেটটা একটা গর্ভ নিরোধক ট্যাবলেট, যার কম্পোজিশন রয়েছে লিভোনরজেস্ট্রল। একটা স্ট্রিপে আপনারা 28খানা ট্যাবলেট দেখতে পাবেন। আর যেখানে আপনারা মেনলি 21টা ট্যাবলেট দেখতে পাবেন, যেটা হরমোনাল ট্যাবলেট, আর এবং 7টা যে ট্যাবলেটটা রয়েছে সেটা আয়রন ট্যাবলেট রয়েছে। আর এই সুখী ট্যাবলেটটা কিন্তু এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ Indian sukhi ট্যাবলেট। এটা কিনতে পারেন, যার দাম রয়েছে এই মুহূর্তে 20 টাকা MRP। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। এটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। এই সুখী ট্যাবলেটটা খাওয়ার কী নিয়ম রয়েছে, ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন যে একটা আঙুলের চিহ্ন দেওয়া রয়েছে। এভাবে আপনাকে কিন্তু পরপর কন্টিনিউ আপনি প্রতিদিন রাত্রে একটা করে খাওয়ার পর খেয়ে যেতে পারেন। আর একদিন খাওয়া মিস হয়ে গেলে আপনি তারপর দিন সকালে বা দুপুরে যখন টাইম পাবেন আপনি খেয়ে নেবেন। তারপর দিন দুটো ট্যাবলেট কিন্তু একসঙ্গেও খেতে পারেন। এই ট্যাবলেটটা স্যুট না হলে কী কী সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে এই ট্যাবলেটটা স্যুট না হলে আপনার মাথা ঘোরা, শরীর দুর্বল, উইকনেস, বমি, গা গোলানো, পেট ব্যথা, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আপনার শরীরে দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই সুখী ট্যাবলেটটা চেঞ্জ করে আদার্স যে পিল ট্যাবলেটগুলো রয়েছে সেই পিল ট্যাবলেটগুলো আপনাকে খেতে হতে পারে। আর এই ট্যাবলেটটা খাবেন যারা বিবাহিত মহিলা রয়েছে, যাদের একটা দুটো সন্তান হয়ে গেছে, তারপর এটা কিন্তু খাবেন। আর বিয়ের পরই সঙ্গে সঙ্গে আপনারা যদি এই ধরনের পিল ট্যাবলেটগুলো খাওয়া স্টার্ট করে দেন, তাহলে পরবর্তী সময় আপনার সন্তান না হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একটা দুটো সন্তান হওয়ার পর এই ধরনের পিল ট্যাবলেটগুলো ইউজ করতে পারেন। আর এই ট্যাবলেটটার সাইড এফেক্ট বলতে গেলে এইসব সমস্যা আপনার যদি হয়ে থাকে, ট্যাবলেটটা বন্ধ করে আদার্স যে পিল ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও সুখী ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। আর বাজারে দেখতে পাচ্ছেন একদম নতুন ট্যাবলেট, যেটা Indian sukhi নামে পরিচিত। এই ইন্ডিয়ান সুখিটা আপনারা খেতে পারেন। আর যদি সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন এই ধরনের ট্যাবলেটগুলো। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।